সৌদিতে বাংলাদেশিদের জন্য চালু হলো ইপাসপোর্ট সেবা। আপনি যদি সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি হন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। সৌদিতে বাংলাদেশিদের জন্য চালু হলো ইপাসপোর্ট। ইপাসপোর্ট মানে দ্রুত এবং সহজ ভ্রমণ। এটি কাগজের পাসপোর্টের চেয়ে নিরাপদ ও প্রযুক্তিগতভাবে উন্নত। আপনি কিভাবে ইপাসপোর্ট করবেন? খুব সহজ। ইপাসপোর্ট আপনি দুইভাবে করতে পারবেন: সৌদিতে থাকা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে অথবা অনলাইনে আবেদন করে করতে পারবেন। ইপাসপোর্ট আপনাকে ইমিগ্রেশন ও অন্য অন্য সীমান্ত পেরোনোর সময় দ্রুত সেবা এবং চলার পথকে সহজ করে থাকে এবং এটি আন্তর্জাতিক নিরাপদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে আর দেরি কেন? আজই আপনি ই-পাসপোর্টের জন্য আবেদন করুন এবং ভবিষ্যৎ ভ্রমণকে সহজ করে তুলুন। সর্বশেষ তথ্যের জন্য বাংলাদেশ দূতাবাসে যান অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল সৌদি আরবে থাকা প্রবাসীদের ইপাসপোর্ট নিয়ে যেই নতুন আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।